আমি খুব কষ্ট আছি, 1 বছর 15 দিন যাবত আমার আকামা দেয় নাই। এই কইলে আমার আর হুমকি দেয়, দেখ তুই আয় তোরা মাইরালাম। আমি কই, আমি যে কোনো ভাবে দেশ আইয়া পড়তাছি, ভিক্ষা করিলে আমু, কিন্তু তোর আমি খবর আছে।
আকামা নাই, বাংলাদেশে পাঠাই দেয়। এবার বাড়িতে এই লোকের কি অবস্থা হবে না? এদেশে মনে করে খাওয়াই কষ্ট, কাজে কষ্ট, টাকাই কষ্ট, এদিকে আকামা নাই, এদিকে পুলিশের কষ্ট, এদিকে ঘরেতে রুমের থেকে বেরোতে পারি না।
আমার থেকে দালাল 5 লাখ টাকা নিচে, আকামাই আমারে দেয় না, কিচ্ছু দেয় না, কোনো কাগজপত্র দেয় না। দালালের ধরছি মতন দালালে কয় তোরা যে এয়ারপোর্টে তো রিসিভ করছি এটি তো অনেক কিছু।
আমার মার অবস্থা খুবই খারাপ, আমার আব্বা নাই, আব্বা মারা গেছে, দেখতে পারি নাই। আমার আব্বা আম্মার খুব শখ ছিল আমার হাফেজে পড়াইছে, তাদের জানাজাটা যেন আমি পড়াইতে পারি, সেই উদ্দেশ্যে করে আমার। কিন্তু আমি এখানে এসে দালালের খপ্পরে পড়ে আমার 2 বছর এসে দালাল আমার এই একটা দিনের আকামা দি নাই।
যখন আসার পর আমাদের কিছুই দেয় না, জিম্মি করে রাখছে। তার এখানেই কাজ করতে হইব, সে এখানেই ফায়দা খাইব, যদি তার এখানে কাজ না করে হুরুপ মেরে দেয়। অলরেডি একবার হুরুপ মেরে দেওয়া হয়েছে আমাকে, আমি হুরুপ কাটাইছি 3000 রিয়াল দিয়া। দ্বিতীয়বার বলছে যে চেম্বার দিবে, মানে একজিট লাগাই দেয় ডাইরেক্ট।
এদের আনার পরে এদের আকামা নিয়ে সমস্যা, মেন আকামা নিয়ে সমস্যা, আকামা দিতে চায় না। রুমে এক এক রুমে 15, 20, 30 জন করেও আছে, ঠিক আছে। তারপরে মনে করেন যে দেওয়ার পরে আকামাও যদি হয়ে যায়, হয়ে যাওয়ার পরেও মনে করেন যে তারা আমাদের কাজের কোনো ব্যবস্থা করে দেয় না। দেশের থেকে আসছে নতুন মানুষ, ঠিক আছে, নিজের মতো করে কাজ খুঁজে নাও, নিজের মতো করে যেদিক যাওয়া মন চায় চলে যাও।